সবাইকে আদাব জানিয়ে আজকের আমাদের খুলনার কি অবস্থা দেখেন। এটা আছে আমাদের খুলনার অবস্থা, চারিদিকে জল আর জল, এই বন্যা কবলিত ভিতর। তারপরও কৃষকের একটু আশায় এখানে দেখেন, এখানে চারা লাগানোর জন্য কৃষকরা প্রস্তুত করছে। তার একটা ভিডিও আপনাদের দেখানোর জন্য আমি আসলাম। এখানে মূলত টমেটোর চাষ হবে।
টমেটো তাকছি, যাই যাও যাই যাও, ও টমেটো চারা দেওয়া যাচ্ছে মাথায়।
আমাদের আমাদের এই গ্রামে মোটামুটি সব জায়গায় প্লাবিত, শুধু এই ভেড়িটা দেখা যায় উঁচু আছে, এবং এই ভেড়ি দিয়ে এইখানে এইদিকে যত ঘের দেখা যায় সবাই কিন্তু এই ভেড়ি দিয়ে চলাচল করে। এটা আছে বিশ্বাস, রাজা বিশ্বাসের ঘের। এখানে মূলত টমেটো চাষ হবে। অলরেডি দেখা যাচ্ছে টমেটো টমেটো চারা অলরেডি, এই যে টমেটো চারা দেখেন, এখানে অনেক ছোট এই এই চারা। এইদিকে আঁকা মাথায় ওই যে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত সব টমেটো চারা। এটাই তো বন্ধুরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা অতি দ্রুত বন্যা থেকে আমাদের রক্ষা করে, কৃষকের মুখে যেন হাসি ফোটে। সবাইকে এই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।